আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো সকাল সকাল বড় কাজটা সেরে ফেলেছি, সেটা কি গোসল সেরে ফেলেছি। আজকে সেহেরি থেকে উঠে নিয়ত করেছিলাম যে আজকে সকালে গোসল করব, কারণ কি জানো, আমি যেদিন মাথায় তেল দিই সেদিন থেকে আমার মাথার ভিতর ঘুরতে থাকে কখন গোসল করব, কখন মানে মাথাটা ওয়াশ করব, কারণ তেল দিলে আমার কেন যেন একটু ভালো লাগে না। তো যাই হোক, দিতে তো হবেই, যেহেতু ওটা চুলের খাবার, সো তেল দিতেই হবে।
তো পুরো এই বাসায় আসার পর আমাদের দুইজনেরই একটা ইন্টেনশন ছিল আমরা ড্রয়িং রুমটা যেন গুছিয়ে রাখি, কারণ একজন মানুষ এসে কিন্তু ফার্স্টেই ড্রয়িং রুমে বসে এবং ড্রয়িং রুমটা যদি তখন অগোছালো থাকে তো মানুষ কীভাবে বলো, রুচির একটা প্রশ্ন উঠে যায় আর কি। তো এই জন্যে আমাদের দুইজনেরই ইচ্ছা যে এই পার্টটা যেন একেবারে ক্লিন থাকে। আর টু বিএইচকে ফ্ল্যাট যেহেতু আমাদের, একটা হচ্ছে বেডরুম হিসাবে ইউজ করছি, আরেকটা একদম চাইল্ড রুম হিসাবে ছেড়ে দিয়েছি। ওদের বলে দিয়েছি বাবা তোরা এই রুমে যা খুশি তাই কর, ড্রয়িং রুমের উপর অত্যাচার করিস না, বাট ওরা তো আর বোঝে না। তো হ্যাঁ, একটা রুম ওদেরকে প্লেগ্রাউন্ড হিসেবে ছেড়ে দিয়েছি, আর এই রুমটা আমরা যথাসাধ্য চেষ্টা করব ক্লিন রাখার।
তো এখানে এই জন্যে দেখো সবসময় কিন্তু আমি এই পার্টটা একটু ক্লিন রাখার চেষ্টা করি, যেহেতু আমার আর ওর দুইজনেরই ইচ্ছা যে এই রুমটা অ্যাটলিস্ট একটু ক্লিন যেন থাকে। তো এই তো। আর আমরা এখানে, এটা হচ্ছে টিভি ট্রলি, তো এখানে টিভি না দিয়ে আমরা ওভেনটা দিয়েছি, আর টিভিটা দিয়েছি দেখো এই ওয়ালে। সো যেহেতু টিভিটা ওয়াল টিভি, তো ওয়ালে দিব না তো কোথায় দিব। আর এই সাইকেলটার বিষয়ে একটা কাহিনী আছে তোমাদের বলি।
আপুরা, আমি মূলত এই সাইকেলটাকে নিচে গ্রাউন্ড ফ্লোরে রাখতে চেয়েছিলাম, বাট তোমাদের ভাইয়ার কথা হচ্ছে যদি কোনো বাচ্চা আমার ছেলের সাইকেল চালিয়ে নষ্ট করে ফেলে তাহলে তুমি কি জবাব দিবা? হুম, তো এই জন্যে দুইজনের পারমিশন তো আমি পাইনি। পারমিশন না পাওয়ার কারণে সাইকেলটার ঠাই দেখো আমার ড্রয়িং রুমে হয়েছে, বাট প্রবলেম নেই, এই দরজাটা যখন খুলি তখন কিন্তু এটা আড়ালেই পড়ে যায়।
ফার্স্টেই তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ এই পার্টটা হচ্ছে আমার একদিন আগের, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে কালকে তোমাদের সাথে আমি আমার বাজারের ব্লগ শেয়ার করেছিলাম। তো বাজারের ব্লগ শেয়ার করার মাঝেও কিন্তু আমি এটা শেয়ার করতে পারতাম, কিন্তু কিভাবে যেন এটা মিস হয়ে গেল আমি বুঝতে পারলাম না। তো এরপর খেয়াল করলাম যখন ব্লগটা রেডি হয়ে গেছে যে কী রে, আমার এত বড় একটা মেজর পার্ট আমি কিভাবে না শেয়ার করে পারি আপুদের সাথে। তো এখানে দেখো রমজানের স্পেশাল যেই দুইটা জিনিস, ছোলা এবং হচ্ছে মুড়ি বা খেজুর, এইগুলা হচ্ছে মেইন। তো এই পার্টগুলো স্কিপ হয়ে গেলে কেমন লাগে বলো তো? তো এখানে দেখো আমি কিন্তু ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, এবং তারপর হচ্ছে ছোলাটাকে আমি সিদ্ধ করে দেন বক্সে করে ডিপের ডিপ ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে আমার এক সপ্তাহের প্রিপারেশন, মানে এক সপ্তাহ আমি আর ছোলা কোনো সিদ্ধ করার ঝামেলা থাকলো না। এখানে হচ্ছে ডিপ থেকে জাস্ট এক ঘন্টা আগে বের করে তারপর যতটুকু প্রয়োজন ততটুকু ভাজি করে করে হচ্ছে পরিবেশন করতে পারবো। তো এই জন্য হচ্ছে এই পার্টটা তোমাদের সাথে শেয়ার না করেও পারছি না, স্কিপ করলে করতে পারতাম, বাট হ্যাঁ ছোলার পার্টটা স্কিপ করতে চাচ্ছিলাম না আমি আসলে। তো এরপর হচ্ছে আমি আমার সেহেরির রান্না বান্না শুরু করে দেব। তোমরা বলতে পারো যে দিনের বেলায় সেহেরির রান্না, হ্যাঁ আপুরা কিচ্ছু করার নেই, যেহেতু লাইনের গ্যাস, আমাদের ঢাকায় হচ্ছে গ্যাসে খুবই প্রবলেম করে, তো দুপুর পর্যন্ত গ্যাস থাকে ভালো, এরপর হচ্ছে আর গ্যাস থাকে না। তো এই জন্যে দুপুরের ভেতরে হচ্ছে আমি সেহেরি রান্নাটা আজকে তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। তো এখানে হচ্ছে তিন পদে রান্না করব আজকে, এই জন্যে আমার এই হ্যান্ড চপার দিয়ে পেঁয়াজটাকে বেশি করে চপ করে নিলাম। আর আমার হচ্ছে পেঁয়াজ কুচি করতে গেলে চোখে একটু জ্বালাপোড়া করে, যে কারণে হ্যান্ড চপারটা আমার মনে করো ম্যাজিকের মতো কাজ করে। তো এই জন্যে হচ্ছে বেশি করে তিন পদের রান্না করব, এই তিন পদের পেঁয়াজই একসাথে বেশি করে চপ করে নিলাম। এতে করে হবে কি আমার কাজেও একটু সহজ হবে আর চোখও জ্বালাপোড়া করবে না। তো এখানে প্রথমেই হচ্ছে তোমাদের ভাইয়ার আবদার, সে হচ্ছে এতদিন হচ্ছে তোমার ইউনিটের ওখানে খাবার দাবার খেত। তো ওদের ওখানে খাবারের সিস্টেমটা হচ্ছে মাংস সবজি ডাল, মাছ সবজি ডাল, অথবা ডিম সবজি ডাল, মানে এরকম একটা recipe কমান। তো ওর হচ্ছে এখন এই একটা বছর মনে করো আমাকে সাথে নিয়ে যে থাকবে, ও সব সময় মনে করো আর কিছু না হোক সবজি তার লাগবেই লাগবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক বেচারা খেতে চেয়েছে। তো এখানে হচ্ছে বড় পাবদা মাছ আছে আমার, পাবদা মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে একটু ঝোল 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 রান্না করব। তো এইটা হচ্ছে তার আবদারের রান্না। তো এখানে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। যেহেতু তিন পদের রান্না তোমাদের সাথে আজকে শেয়ার করতে হচ্ছে, এ কারণে কিন্তু কোনো রান্নাই খুব একটা ডিটেলসে শেয়ার করব না। এরপরে আবার ইফতারির একটা ঝামেলা তো আছেই। তো এখানে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা একটু বেশি বেশি দেখা যাচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ মিষ্টি কুমড়াতে একটু ঝোল বেশি না রাখলে হয় না, কারণ একটু পরেই দেখবা যে এই ঝোল টেনে একদম শুকিয়ে যাবে। আপুরা আমার এক পদের রান্না কিন্তু শেষ হয়ে গেল। এবার তোমাদেরকে আরেক পদের রান্না শেয়ার করব, তার সাথে সাথে একটা ইম্পর্টেন্ট কথাও শেয়ার করব। এখানে হচ্ছে ডিম দো পেঁয়াজও করব। তো এই সাথে সাথে একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা কি কেউ জানো একজন মানুষের শরীরে যতটুকু ওয়েট তার কিন্তু ঠিক তত গ্রাম ক্যালোরি তার শরীরে প্রোভাইড করতে হয়, এটা কি তোমরা জানো? তো আমাদের মনে করো তোমাদের ভাইয়াদের যে হাইট আছে, তো ওর হাইট ওয়াইজ ওর ওয়েট থাকা উচিত হচ্ছে সত্তর থেকে তিয়াত্তর কেজি এর ভেতরে। তো একজন মানুষের ধরো সত্তর কেজি ওজন, তো সত্তর কেজি ওজনের একজন মানুষের সত্তর গ্রাম ক্যালোরি কিন্তু তার শরীরে দিতে হবে।
তো আমরা কি আসলেই সেটা দিতে পারছি? এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। যেমন একটা ডিমে থাকে তোমার ছয় গ্রাম ক্যালোরি, তো সেই সাথে যদি একটা বড় পাবদা মাছ মনে করো এই যে আজকে রান্না করলাম, তো এই মাছে থাকে আট থেকে বারো গ্রাম ক্যালোরি। দেন ডাল বা অন্যান্য সব কিছু মিলিয়েও যদি আমরা খাওয়া দাওয়া করি, তাও কি আমরা প্রপার যেই আমাদের যেই ক্যালোরিটা দেওয়া উচিত, প্রোভাইড করা উচিত, সেটা কি আমরা পারছি? এটা কিন্তু একটা প্রশ্ন। তো হ্যাঁ, জেনে রাখা ভালো, তোমাদেরকে বলে রাখলাম, তোমরাও চেষ্টা করো, আমরাও চেষ্টা করছি। তবে এটা আসলে আমার মনে হয় না সম্ভব। অন্ততপক্ষে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মেম্বারদের তো আসলে এটা বিয়ন্ড ইম্পসিবল আমার মনে হয়। কারণ সত্তর গ্রাম ক্যালোরি খেতে গেলে আমাদের প্রত্যেক দিনই বাদাম, মানে বিভিন্ন ধরনের নাটস প্লাস ফ্রুটস প্লাস আরও অন্যান্য অনেক কিছুই প্রোভাইড করতে হবে। চারটা ডিম তো খেতেই হবে অ্যাটলিস্ট, যদি আমাদের ওইভাবে ক্যালোরি প্রোভাইড করতে হয়। তো পুরো আমার ডিমের দো পেঁয়াজু কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্ট একটা রান্না করব, সেটা হচ্ছে ডাল ভুনা, এবং হাতে মেখে করব আজকে। আমি কখনো হাতে মেখে ডাল ভুনা করিনি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি হাতে মেখে করে অনেকে, বাট আমি কখনো করিনি, সেটা আজকে ট্রাই করব। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্যে, আমার বাচ্চারা ডাল খুব পছন্দ করে, যারা কম বেশি আমার ব্লগ ফলো করো তারা তো জানোই, তো ওদের জন্য হচ্ছে এই recipe টা। তো এখানে হচ্ছে সব মশলা একসাথে দিয়ে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, হলুদ, একটু হালকা মরিচের গুঁড়িও দিলাম, আর হচ্ছে জিরা, ভাজা জিরার গুঁড়া, লবণ, ইন টোটাল সব কিছু, তেল সব কিছু দিয়ে তারপর হচ্ছে হাতে মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে দেন হচ্ছে ডালটা দিয়ে আরও একবার মাখতে হবে। তারপর হচ্ছে যতটুকু পরিমাণ পানি দেওয়া লাগে ততটুকু দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব। আপুরা আমার ডাল ভুনা কিন্তু কমপ্লিট। তো লাস্টে দিয়ে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ বৃদ্ধির জন্য, এটা দিলে কিন্তু ভালো লাগে খেতে, তোমরাও দিয়ে দেখতে পারো। তো ব্যাস আমার মোটামুটি ভারী রান্না যা ছিল সব কিছু শেষ। এবার চলো চটপট করে ইফতারির প্রিপারেশন নেই। আরেকটা ব্যাড নিউজ আছে, আজকে প্রথম রোজা, প্রথম রোজায় তোমাদের ভাইয়া আমাদের সাথে নেই, মানে আমার আজকে একা একা ইফতারি করতে হবে। তো কিছু করার নেই, যেহেতু একা একা ইফতারি করব তাই খুব বেশি আয়োজনও করব না, নিজের যেই যেগুলো পছন্দ যা খেতে পারবো ঠিক ততটুকুই করব।
তো প্রথমেই আমি ইসবগুলের ভুসি গুলে নিব, সাথে একটু ট্যাং দিয়ে। আর সারাদিনের রোজা রাখার পর একটু লিকুইড জাতীয় আইটেম, পানি জাতীয় আইটেম খেতে কিন্তু ভালোই লাগে। আর এটাতে কিন্তু আমি চিনি দিব না, এটাতে দিব হচ্ছে মধু।
মধু কিন্তু ভীষণ এনার্জেটিক একটা খাবার আমার মনে হয়। সারা দিনের যে ক্লান্তিটা এইটা দূর করার ক্ষেত্রে মধু কিন্তু ফার্স্ট ক্লাস কাজ করে। এখানে আমি এক টেবিল চামচ মধু দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি সাইডে রেখে দিব, আর এই ভুসিটা কিন্তু একদম সোক হয়ে ফুলে ঢোল হয়ে যাবে।
আপুরা কি আর বলবো তোমাদেরকে, একদম ইফতারির আগ মুহূর্তে আমাদের মেয়েদের মনে হয় যেন সময় দৌড়াতে থাকে, এরকম সব কিছু তড়িঘড়ি করে করতে হয়। তো এখানে হচ্ছে ছোলা ভাজির জন্য রসুন দিয়ে দিলাম তেলে, আর গ্যাস যেহেতু একটু কমে গেছে ওটা আস্তে আস্তে হতে থাকুক। এই পাশে আমি আরেকটা ইফতারি তৈরি করে ফেলি। এই ইফতারিটা অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করতে পারো, এটা খুবই হেলদি। তো এখানে দেখো চিড়াটা হচ্ছে আমি ধুয়ে নিয়ে আসলাম। এরপর হচ্ছে গরম দুধের ভেতরে এটাকে সোক করে রাখবো। শুধু চিড়া সোক করবো না, এটার সাথে আরেকটা উপাদান যাবে, সেইটা হচ্ছে চিয়া সিড। আর আমার এটা হচ্ছে চামচটা একটু বড়, মানে টেবিল চামচ, তো এই কারণে হচ্ছে একটু কম দেখা যাচ্ছে। এখানে হচ্ছে এক চা চামচ চিয়া সিড দিয়ে দিয়েছি আমি। এবার এই দুইটাকে সাইডে রেখে দেবো, এটা ভিজতে থাকুক, সোক হতে থাকুক। এই ফাঁকে হচ্ছে আমি অন্যান্য ফলগুলোকেও কেটে ফেলবো। আপুরা আমার ফল কাটতে কাটতে কিন্তু এখানে চিড়াটাও সোক করে গেছে। এবার আমি আমার পছন্দসই ড্রাই ফ্রুটস এবং ফ্রুটসগুলো দিয়ে দিব। এখানে ড্রাই ফ্রুটসের ভিতরে আমি দিয়ে দিলাম কাজু বাদাম এবং চীনা বাদাম। আর তোমরা চাইলে কিন্তু কাঠবাদাম দিতে পারো, ক্যাশিও নাট দিতে পারো। আর এখানে ফ্রুটসের ভেতরে আছে আমার কলা, তারপর আপেল, এগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে তোমরা আনার দিতে পারো, দেন হচ্ছে খেজুর দেয়া যায়, কিশমিশ দেয়া যায়, যার যেমন খুশি, মানে যার যা পছন্দ আর কি। তো আমার যা ইচ্ছা আমি তাই দিয়ে নিলাম। আর এবার হচ্ছে ছোলা ভাজির বাকি প্রসেসিংটা শেষ করে ফেলবো।
আপুরা, সব কিছু তৈরি করা কমপ্লিট আমার, তবুও দেখছি যে হাতে কিছুটা টাইম আছে, তো এই সুযোগে ভাবলাম যে কিছু একটু ফ্রাইড আইটেম তৈরি করে ফেলি, যেহেতু কিছুই করিনি। তো এখানে হচ্ছে একটু ফুলকপির পাকোড়া তৈরি করব। আর ফুলকপি জিনিসটা কিন্তু এই সিজনেই পাওয়া যায়। যাক ভালো যে এই রমজানটায় কিছুটা শীতের সবজির আমেজ তো পাচ্ছি। ফল যদিও সেইভাবে কিছু নেই, আম কাঁঠাল এগুলো তো কিছুই নেই, বাট সবজির সমারোহ মোটামুটি এখনও পর্যন্ত আছে, শীতের ভাইবটা আছে আর কি। তো এখানে আমার যতটুকু প্রয়োজন সে কয়টা ফুলকপির পাকোড়া তৈরি করে নিচ্ছিলাম, আর যেটা থাকবে সেটা তোমাদের ভাইয়াকেও দিব। ও আবার একটু বেসনে ফ্রাই করা আইটেম খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য রেখে দেবো বেশিটাই, আর আমি এক দুই পিস হয়তো বা খেতে পারি। তো ব্যাস এই তো আল্লাহ তাআলা আজকে আমার রিজিকে যা রেখেছিল তাই দিয়েই প্রথম রমজানটা খুবই সুন্দরভাবেই কমপ্লিট করে ফেললাম আলহামদুলিল্লাহ। আর তোমাদের ভাইয়া কিন্তু আমার সাথে নেই, ও হচ্ছে আজকে ওর ডিউটির ওখানেই ইফতারি করছে, আর ওদেরকে কিন্তু অফিস থেকে ইফতারি দেয়, ওটা আরেক এলাহি কারবার। তো আমি একা একা এখানে যতটুকু যা পেরেছি আমার নিজের জন্যে তাই করেছি। আর আমার ছোট ছেলেটা দেখো এখানে আমাকে খেতে দেখে সেও কিন্তু আমার সাথে শেয়ার করতে চলে এসেছে। যাক, কেউ না কেউ তো অবশ্যই আসলো, একা একা ইফতার করতে ভালো লাগে না অতটা। তো এখানে দেখো সে নিজে নিজেই আমাকে বলে পেয়ারা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
আপুরা, তোমরা কে কে রমজানে ছোলা মুড়ির সাথে একটু মিষ্টি কিছু অ্যাড করে খাও? আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে, যেমন বুন্দিয়া বা খেজুর। তো আজকেও আমি এখানে ছোলা মুড়ির সাথে খেজুর নিয়ে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগে আর কি খেতে। তো এরপর হচ্ছে তোমাদের ভাইয়া চলে এসেছিলো এবং রাতের খাওয়া দাওয়াটা আমরা শুরু করে দেবো। তো সেই সাথে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।